কড়াইয়ের মধ্যে এক চামচ মৌরি, এক চামচ গোলমরিচ, এক চামচ জিরে, এক চামচ জিরে, কিছুটা জায়ফল, দুটো জয়িত্রী, পাঁচটা ছটা এলাচ আর সাত আটটা মতো আমন্ড দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। তারপরে কড়াইতে কিছু আলু দিয়ে আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। আর এখন জিরে ফোড়ন দিয়ে চপ করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো ভাজতে থাকি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা মুরগির নতুন রেসিপি ট্রাই করছি। আজকে হচ্ছে সানডে, তো সানডে মানে একটু অন্যরকম খাওয়া দাওয়া। তো সেই হিসেবে বিশেষ কিছু না রান্না করলেও মুরগিটা রান্না করছি, আর সাথে করব আরেকটা নতুন রেসিপি, সেটাও অবশ্যই আপনারা দেখবেন। আশা করছি আপনাদের সবাইকার ভালো লাগবে। তো ওখানে মুরগিটা পেঁয়াজের মধ্যে ছেড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু রেখেছি, আর তার মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, তো ওটাকে পেস্ট করে এখন মাংসটার মধ্যেই দিয়ে দিচ্ছি। হালকা লাল করে ভেজে নিয়েছিলাম মাংসটাকে। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর অবশ্যই করে ঝালটা আপনাদের যে যেমন খান সেরকম দেবেন। তো ওই মশলাটা দিয়ে কষিয়ে যখন একটুখানি তেল বেরিয়ে গেছে, তার মধ্যে আমি যে মশলাটা ভাজা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তো ভেজে আর একটু কষিয়ে নিয়ে তার মধ্যে ওই যে আলুগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলোও দিয়ে দিয়েছি। যদিও এই রেসিপিটাতে আলু যায় না, বাট আমরা বাঙালি তো আলু খেতে পছন্দ করি, তাই আলুটা দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু জলকে গরম করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিট মতন। তো দশ মিনিট পরেই আমার এই মুরগির রেসিপিটা হয়ে গেছে। তো দেখতে বেশ এরকম হচ্ছে, খেতে খুব ভালো, একটু স্পাইসি হয়েছে।
তা চলুন আরেকটা রেসিপি যেটা বলেছিলাম, এটা একটা বড়ার রেসিপি। এটাতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে আর বেশ খানিকটা নারকেল আর তার সঙ্গে বাদাম, এটাকে দিয়ে পেস্ট করে নেব। আর এগুলো হচ্ছে চাল কুমড়ো পাতা। চাল কুমড়ো পাতার ফ্লেভারটা ভালো আসে, তাই চাল কুমড়ো পাতাটাই নিয়ে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে একটুখানি লবণ দিয়ে ফুটন্ত গরম জল ওঠার পরে ঢেলে দিচ্ছি। তাতে কি হবে, পাতাটা নরম হয়ে যাবে। তো পাতাটাকে একটু ঢেকে রাখার পরে যখন নরম হয়ে গেছে তখন আমি একটা স্ট্রেনারের উপরে সুন্দর করে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ওই যে নারকেলের পেস্টটা তৈরি করেছিলাম সেটা নিয়ে ওর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তার সঙ্গে দেব হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, যে চিনিটা একটু মিষ্টি ভাব থাকবে তার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সরিষার তেল। আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ, এবার এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেবো একসঙ্গে করে। মাখানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা থালার মধ্যে পাতাগুলোকে উল্টোভাবে, মানে যেভাবে আমি দিলাম দুটো দুদিক করে দিয়ে তার মধ্যে মশলা এবং একটা চিংড়ি মাছ বা দুটো চিংড়ি মাছ, যে যেটা খাবেন যেভাবেই খাবেন, তো সেইভাবে দিয়ে চারিদিক থেকে ফোল্ড করে নিতে হবে। তো এই যে এইভাবে ফোল্ড করে রেখে দিলাম। এবার একে একে আমি আরও কয়েকটা করে নিচ্ছি। টুথপিক দিয়ে দিলে থাকবে না, তাই টুথপিক দিইনি। আর এইভাবে সব কটা করে নিয়ে নিয়েছি। আর এখানে একটু চালের গুঁড়ো, একটু বেসন আর লবণ আর একটু হলুদ দিয়ে ব্যাটারটাকে আমার তৈরি করে নিয়েছি। তো এবার আমি কড়াতে তেল গরম করে জাস্ট এমনভাবে ধরবো যাতে ভেতরের মশলাগুলো না বেরিয়ে যায়। তো এইভাবে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই পুর ভরা চাল কুমড়ো পাতাটা তৈরি করতে কিন্তু তেল বেশি লাগে না।
একটু ক্রিপসি হয় আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। এটাকে ভাত মেখেই খেতে হয়, তা আগেই বলে দিলাম। আর এইভাবে আমি একে একে চারটেকে দিয়ে দিলাম। এবার দেখুন তেলটা কিন্তু একদমই অ্যাবজর্ব করেনি। তো এবার আর একটুখানি উল্টে দিলাম। একটা যেটা আগে দিয়েছি সেটা একটু বেশি লাল হয়ে গেছে। তো এইভাবে কম আছে ভেজে তুলে নিয়েছি আমি পুর ভরা চাল কুমড়ো পাতা। তো আগেই বললাম খেতে ভীষণ ভালো হয়, আপনারাও করে দেখবেন। আজকে দুই দুটো রেসিপি দিয়ে দিলাম, তো কেমন হয়েছে অবশ্যই করে জানাবেন। আর রান্নাবান্না শেষ করে অনেকগুলো কাজ করেছিলাম, আমার নিজস্ব কিছু কাজ ছিল সেইগুলো সম্পূর্ণ করলাম। এখন মোটামুটি আড়াইটা বাজে। তো এখন আমরা লাঞ্চ করতে এসেছি। আর লাঞ্চ মেনুতে আজকে বিশেষ কিছু নেই, শুধু ওই পুর পুর ভরা চাল কুমড়ো পাতাটা আর তার সাথে চিকেনটাই রান্না হয়েছে। তাড়াতাড়ি খেয়ে একটু বেরোবো। তো এখন সাড়ে চারটে মতন বাজে, আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি। তো কোথায় আসছি চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, আর কেন এসেছি সেটাও আপনাদেরকে বলবো। তো এটা আমার বাড়ির থেকে ওই মিনিট কুড়ি মতন লাগে। তো এখানে এলাম, আর এখানে কেন এসেছি ভেতরে গেলেই জানতে পারবেন। তো এটা একটা পার্ক। তো পার্কের টিকিটটা কেটে নিয়ে এখন আমি গেটে টিকিটটা দিচ্ছি। আর সত্যি তো আমি একা একা কেন পার্কে এলাম, এটাও তো খুব ভালো বিষয় নয় না। তো যাই হোক, পার্কটাতে চলে এলাম আর আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এই জায়গাটা ভীষণ ভালো লাগে আর ভেতরটাও ভীষণ সুন্দর। তা চলুন আপনাদেরকে আমি একটুখানি উপর থেকে দেখিয়ে দিই, মানে পার্কটাকে মোটামুটি কেমন দেখতে লাগে, আমার ক্যামেরায় যতটুকু আসে সেটুকুই দেখাচ্ছি।
আমি এখন গেট দিয়ে উপরে উঠে আবার নিচে নেমে গেলাম। তো আমি যেই কারণে আসছি, আমি তাদেরকে খুঁজে বেড়াচ্ছি এদিক ওদিক করে, আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আর যেহেতু আমার কাছে ওনাদের ফোন নাম্বারও নেই, সেহেতু আমি ফোনটাও করতে পারছি না যে কী সমস্যায় পড়েছি কী বলবো। তো চারিদিকে দেখছি, আর আজকে যেহেতু একটু মেঘলা এবং সাথে বৃষ্টিও ছিল, তাই ওয়েদারটা একটু কেমন আছে স্যাঁতস্যাঁতে, আর পার্কে লোকজন খুবই কম। তো সেই জায়গাটায় আমার একটুখানি কেমন ভয় ভয় লাগছে যে যেহেতু একা এসেছি। তো হেঁটে চলছি, ভাবছি যে সামনে গেলে হয়তো পাবো। ডান দিকে রয়েছে বাঁধানো পুকুর, যেখানে বোটিং চলে। তো আমি ভাবলাম না, এখানে হয়তো থাকবে না, তাই আর ওদিকটায় গেলাম না, সোজা সামনের দিকটাতেই যাচ্ছি হাঁটতে হাঁটতেই, আর ভাবছি যে কোথায় পাওয়া যায় ওদের। যাই হোক, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ভেতরে অনেক কিছু রয়েছে, বাট এখন আমার সেগুলো দেখার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যেটা সেটাই আমি খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ খোঁজার পরে আমি ওনাদেরকে পেলাম। তা চলুন কাদেরকে পেলাম এবং কী কারণে আসছি সেটাও তো আপনাদেরকে বলা হয়নি। তা চলুন দেখি কারা কারা এসছে।
ওরা ওরা হিন্দি মুভিতে ওরা হিন্দি মুভিতে দেখে।
খুঁজে বেড়াচ্ছে এতক্ষণ ধরে নিপা Saha.
দারুণ হয়েছে।
মেসেজ করবেন তো।
মেসেজ কোথায় করবো খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা, বসুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
রাইট রাইট।
সকাল হলেই টেনশন।
দাদা অন্ধকার হওয়ার আগে না ছবি তুলে নাও।
লাস্ট জেনকে এসেছিলাম, কল্যাণী থেকে এক দিদি এসেছিল, ঠিক আছে, মানে
হুম, এই যে, এই যে। আসুন আসুন।
আচ্ছা ভিডিও হচ্ছে এটা।
বেশ, হ্যাঁ, সব একসঙ্গে হচ্ছে।
বাবা,
এবার বলি আমি কেন এলাম। এনারা হচ্ছেন সবাই কন্টেন্ট ক্রিয়েটার এবং সবাই ফেসবুকে ইউটিউবে কাজ করেন। তো এনাদের প্রত্যেকেরই ভালো ভালো সাবস্ক্রাইবার ভিউয়ার্স রয়েছে। তো এনাদের গ্রুপে আমি বেশ কিছুদিন হলো জয়েন করেছি। তো আজকে সেই গ্রুপে এসছি এবং এই প্রথম আমি সবার সাথে ফেস টু ফেস পরিচিত হতে আসলাম এবং সবাই এত ভালো, এত ফ্রেন্ডলি, ভীষণ ভালো লাগলো, সবাই ভীষণ হেল্পফুল।
বিদায় রজনী,
বিদায় রজনী।
হুম,
বিদায় রজনী, আজকের মতো এখানেই সমাপ্ত।
সমাপ্ত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা
আবার যদি কারোর লাইভে গিয়ে দেখা হয়।
রাইট।
হবে।
কেটেছে কি সুন্দর,
হ্যাঁ,
তো কাঁচি দিয়ে কাটা, বড় বড় কাঁচি দিয়ে কাটাও। হুম,
কখন যে দু ঘন্টা টাইম কেটে গেল বুঝতেই পারিনি। সবার সঙ্গে সুন্দর একটা সন্ধে কাটিয়ে এখন ফেরার পালা, আমরা সবাই ফিরছি। আর যে যিনি সাইকেলে বসে আছেন ইনি একজন হ্যান্ডিক্যাপ্ট মানুষ, ইনিও প্রায় চার মাইল দূর থেকে এসছেন এই ভালোবাসার টানে। তো ভীষণ ভালো লাগলো, আবার দেখা হবে এই প্রত্যাশা নিয়ে চলে এলাম। আর এখানে যখন আসছি, আসার পরে আমরা পরে একটু চাটাও খেয়েছিলাম। আর মেয়ে বাড়ির থেকে বলে দিয়েছিল যে মেয়ের জন্য একটু টিফিন নিয়ে যেতে, তাই আমি আবার মিও আমোরেতে চলে এলাম। মেয়ের ফেভারিট হচ্ছে মিও আমোরে, তো এখান থেকে কিছু স্ন্যাক্স নেব। তো আমি দেখছি এখান থেকে কি নেওয়া যায় আর কি স্ন্যাক্স, তো দেখে অর্ডার দিয়ে দিলাম, ওরা প্যাক করছে। তো প্যাক হয়ে গেলে পেমেন্ট করে আমি বেরিয়ে যাব। আর বাড়িতে গিয়ে দেখাবো স্ন্যাক্স হিসাবে আমি কী কী নিলাম। তো আমি এখানে নিয়ে এসেছি হলো তিনটে ভেজিটেবল প্যাটিস আর হচ্ছে একটা ফিশ চপ। তো এইগুলো এখন গরম করে নিলাম। আর আমি এখন ড্রেসটা চেঞ্জ করে আসি। আর আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।